হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। অনেক দিন হলো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি, তার জন্য দুঃখিত। তো আবার তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব, কথা দিলাম। তো আজ যাচ্ছি, আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে এই জায়গাটা যাব, কিন্তু যাওয়া হয়ে উঠতো না। তো আজকে সকালে মাসি এসে বলছে যে যাবে জলেশ্বর মন্দিরে মহাদেবের পুজো দিতে। তো আমি ভাবলাম যে চলো এই ফাঁকে যাওয়াই যাক। তো মাকে রাজিও করিয়েও নিলাম। আর এই দেখো বেরিয়ে পড়েছি। আর বাবান দেখো টোটো থেকে উঠেই মানে টোটোওয়ালাকে বলছে চলো চলো চলো। তো এই যে দেখো টোটো থেকে নেমে পড়েছি। আর এখন যাব বনগাঁতে, তার জন্য ভাইকে আগে গিয়ে সিটটা ধরতে বললাম। আর বাইরে কিন্তু ভালোই ঝিরঝির বৃষ্টি হচ্ছে, ছাতা মাথায় না দিলে কিন্তু ভিজে ভিজে যাবে, এমন বৃষ্টি হচ্ছে। তো বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, মা বলল এখান থেকেই ফলটা নিয়ে নিই, তার জন্য মা এই যে ফল বেছে বেছে নিচ্ছে। তো এই যে অটোতে উঠে পড়েছি, আর অটো কিন্তু ছেড়েও দিয়েছে। তো চলো তোমাদের সঙ্গে আবার বনগাঁয় গিয়ে দেখা হচ্ছে। এই দেখো বনগাঁতে নেমে পড়েছি। এখন আমরা কোর্ট মোড়ের দিকে এগিয়ে যাচ্ছি, যেখানে গাইঘাটার অটো যায়। আমাদের ওদিক দিয়ে আর এক পাশ দিয়ে যাওয়া যায়, কিন্তু ওই রাস্তাটা না আমি চিনি না, ওই দিক দিয়ে গেলে আরও সহজ হতো। তো এই যে এখন অটোতে উঠে পড়বো। তো চলো তোমাদের সঙ্গে একেবারে মন্দিরের সামনে গিয়ে দেখা হচ্ছে। তো এই দেখো চলে এসেছি মহাদেবের কাছে। আর মা ওই যে ওই দোকান থেকে একটা পুজোর জন্য ডালা কিনে নিচ্ছে। আমরা ভেবেছিলাম বৃষ্টি হচ্ছে, দোকানটা খোলা থাকবে কি থাকবে না, তার জন্য কিন্তু আলাদা করে ফল সন্দেশ কিনে নিয়েছিলাম। তো যাই হোক, চলো এখন মন্দিরের ওপরে ওঠা যাক। তো তোমাদের কার কার এই জায়গাটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ প্রিয় জায়গা, এখানে আসলেই আলাদা একটা মনের ভিতর শান্তি চলে আসে। তো চলো, এই যে বাবান আর বাবানের মামা উঠছে, তো চলো তোমাদের পুরো মন্দিরটা একবার দেখাই। তো এই দেখো, আর এই মন্দির নিয়ে কিন্তু অনেক রহস্য আছে, আমি কিন্তু পুরোটা জানি না, তোমরা যারা জানতে চাও তারা কিন্তু ইউটিউবে সার্চ করে দেখতে পারো। তো এই যে দেখো মহাদেব, আগে এসেই প্রণামটা সেরে নিয়েছি। হর হর মহাদেব বাবা, তুমি সবাইকে ভালো রাখো, সবার মঙ্গল করো। তো চলো এবার মন্দিরের চারিপাশটা ঘুরে তোমাদের দেখিয়ে দিই। এই যে মন্দিরের পাশের দেয়ালে এই যে মহাদেবের একটা মানে ছবি আঁকানো রয়েছে। আর এই মন্দিরের মানে যে পাশেই তুমি দাঁড়িয়ে দেখো না কেন অপরূপ সুন্দর লাগে। তো এই যে পেছনের দেওয়ালে একটা ছবি, এটা তো তোমরা সবাই জানো। তারপর চলো ওই পাশটায় যাওয়া যাক। তো এই যে দেখো মহাদেবের এই পাশে একটা ছবি। আর এই দেখো এই দিকটা থেকে মন্দিরটা আরও ভীষণ সুন্দর লাগে। বাইরের নিচেটা দেখো কত সুন্দর লাগছে। মন্দিরের মানে যেই পাশে যাও না কেন, যেই পাশ থেকেই দেখো না কেন একদম ভীষণ সুন্দর লাগে। তো এই যে এদিকে এসে দেখি মা আর ভাই পুজো দিতে বসে গেছে। আমি পুজো দিতে পারবো না, তার জন্য ভিতরে যাইনি। আসলে আমাদের গায়ে কাল ওষুধ আছে তার জন্য। তো পুজো দেওয়া হয়ে গেছে, এখন এই যে বাইরে এসে মোমবাতি আর ধূপকাঠি জ্বালিয়ে দিচ্ছে। আর এই দেখো মন্দিরের সামনেটা কিন্তু এরকম। আর ওই যে পুকুরটা দেখছো না, ওখান থেকে কিন্তু চৈত্র মাসে মহাদেবকে তোলা হয়। আর এই পাশে এই যে শিখ শিখ দেওয়া আছে না, এইগুলো যখনই আসি তখনই ভাবি এইগুলো কিসের জন্য দেওয়া আছে। আসলে কোনো রহস্য আছে, না হলে তো মানে দেয়া থাকতো না। যাই হোক, আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এখন বেশি দেরি করব না, চারিদিকটা মানে মেঘলা মেঘলা, প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। আর এই দেখো বাবান বাড়িতে যেতেই চাইছে না, তার জন্য একটু বসেছিলাম, বাবান একটু খেলা করছিল। তো তোমাদের মন্দিরটা পুরোপুরি মানে ঘুরিয়ে দেখাতে পারলাম না, যদি আবার কোনো দিন আসি সেদিন তোমাদের ভালোভাবে ঘুরিয়ে দেখাবো। আর আমি ভেবেছিলাম একটু তাড়াতাড়ি যাব, একটু শর্ট ভিডিও সব কিছু বানাবো, কিন্তু তো এমন দিনে এসেছি যে বৃষ্টি আর মেঘলা মেঘলা চারিপাশটা। তো দেখো বেশি আর দেরি করিনি, ওখান থেকে একটা টোটো নিয়ে এই যে এই টোটোটা গাইঘাটায় যাবে। তো গাইঘাটার থেকে আবার অটো ধরে বনগাঁতে, বনগাঁ থেকে আবার অটো ধরে আর একটা টোটো ধরবো, তারপরে আমাদের বাড়ি। তো যাই হোক, তো চলো ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
আর তোমরা একটু আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। টাটা।